পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। বিভিন্ন ঋতুর আগমনে এখানে অতুলনীয় প্রাকৃতিক বৈচিত্র্যের সমারোহ ঘটে। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। নদী, খাল, বিল, পুকুর প্রায় শুকিয়ে যায়। গাছের পাতার সবুজ রূপ ফ্যাকাশে হয়ে যায় এবং মাঠঘাট রোদের তাপে চৌচির হয়ে যায়।
গ্রীষ্মকালে বাংলায় আসে আমের সাথে জাম, ধানের গন্ধে মাঠ প্রান্তর কৃষক ঝরায় ঘাম। বাঙ্গি আসে, লিচু আসে, তরমুজেতে জল, জাতীয় ফল কাঁঠাল আসে, আসে নানা ফল। আনারসের মিষ্টি রসে জুড়াই দেহ প্রাণ, চারদিকেতে ছড়িয়ে পড়ে মিষ্টি আমের ঘ্রাণ।
গ্রীষ্ম এলে মাঠে চলে সোনা ধানের খেলা,
সোনা ধানে দিক দিগন্তে ওড়ে রঙিন ভেলা। গ্রীষ্ম এলে কৃষক হাসে, কণ্ঠে নতুন সুর, সোনা ধানের মধুর ঘ্রাণ ছড়ায় বহুদূর। সোনা ধানের মধুর ঘ্রাণ ছড়ায় বহুদূর।
আষাঢ় ও শ্রাবণ দুই মাস বর্ষাকাল।